খাইতে পারবা না? আমি খাওয়াই দিমু, আমি খাওয়াই দিতেছি। আচ্ছা ঠিক আছে, আসতেছি। এই পর্যন্ত ভালো ছিল, এখন মানুষ নামাজে যাবে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকের শুক্রবারের রান্না বান্না হলো এই যে পোলাও, খাসি সাদা কোরমা আর মুরগির আলু আলু দিয়ে একটু জাল। কো ভাত ধরার চামিচ কই রাখছেন গো বৃষ্টির মা? বিসমিল্লাহ। হ্যাঁ কৌশিক, এটা ময়লা ফেলাই
পাঞ্জাবিটা খুলে
এ পাঞ্জাবিত ভরবো, বড়ার তো সম্ভাবনা তাই ওই। আয় কৌশিক, খাবার দেবো? কৌশিক, হ্যাঁ কি কই তোরে দিমু?
আমরা
আটা খাবো না কোক খাইবো?
একটা বাগুলো।
তোরা কি খাবি? কোক কই বাপ কোনোটা এক মানে বুঝালো লাভ নেই। ওয়ান টাইমের গ্লাসগুলো শেষ, আবার আনতে হইব ওয়ান টাইমের গ্লাস। একশো আইনে তুলে এসব খাওয়ার পরে এই গ্লাস গ্লাস মায় না। ছাব্বিশশো আমি ইয়ে এই তো বাচ্চা না নেম করতো আর তো হাই হাই রে মুখটা না পারে করতে করতে একশো একশো দুশো দুশো আমি বড় দিকে তাতে না।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন হলো এই যে প্লেট প্লেট মাছতাছি। তো বৃষ্টির মা গেছে বাসায় গোসল করে আইসা সে খাবে। তো আমি এই ফাঁকে আর কি টেবিল টেবিল গুছাইয়া এদিক দিয়ে প্লেট প্লেটও মাইজা লাইতাছি। বৃষ্টির মা খাবে, সবাই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো তার কাজটা আজকে একটু দেরি হয়েছে, আর সে দেরিতে আসে। সবচেয়ে বড় কথা হলো যদি আগে আসে তাহলে কাজটা আগে শেষ হয়ে যায়, সে আস্তে আস্তে দশটা বেজে যায়। তো দশটা বাজে আসলে কাজ শুরু করলে বুঝতেই তো পারেন কত সময় লাগতে পারে। তারপর একটু রেস্ট নিব। তো যাই হোক, এই যে প্লেট প্লেট ধুয়ে নিছি। আর এদিক দিয়ে যে খাবার সবাই অল্প করে খাওয়াইছে, এগুলো খাওয়া যায় ভাতের মতন। এখানে যে খাসির কোরমা, আর এখানে মুরগির মাংসটা অনেকটা রয়ে গেছে। আমি মুরগির মাংস নিচ্ছি ঠিকই, খাইতে পারিনি, এক পিস খাইছি আর দুই পিস রয়ে গেছে, খাইতে পারিনি। কিন্তু এক সাইড থেকে অল্প একটু খাইছি আর এটা তৈরি হয়নি। তারপরে এটা ওইখানে রাখিনি, এখানে রাখছি। তো বন্ধুরা বাজে এখন বিকেল হলো সাড়ে পাঁচটা। তো দেখতেই পেয়েছেন দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে। তারপর হলো কি এই কি বলে প্লেট প্লেট ধোয়াধাই করলাম। তো করে শুয়েছিলাম, কিন্তু শুয়েছিলাম ঠিকই, কিন্তু ঘুম আসেনি। ভাবছিলাম যে একটু বাইরে যাব, কিন্তু দুপুরে খাওয়ার পরে না ভাবি খাওয়ার আগে ঠিকই বাইরে যাবো, পরে খাওয়ার পরে আর ভাল লাগে না। এমনিতেই দুপুরে খাওয়ার পরে শরীর কেমন যেন লাগে, তার ভিতরে তো শরীরটা খারাপ কয়দিন ধরে, হাঁটিও না, আজকে তিন দিন ধরে হাঁটতেও পারি না। তো যাই হোক, এখন হলো কাশ্মীর বাবা বাইরে বার হয়েছে, বলতেছে শুয়ে থাকবা বাইরে বারো। আলা বললাম বাইরে বারো কি হবে, একটু বাইরে বারো বিকেলবেলা ভাল লাগবে। তো এই জন্য কাশ্মীর বাবা মাঠে আর কি বালু মাঠে সবাই বিকেলবেলা আর কি বাসা থেকে বের হয়, বের হয়ে যায়, একটু আগে হাঁটাহাঁটি করে। তো এই জন্য ভাবলাম একটু আমিও বাইরে, কাশ্মীর বাবা যাতে বাইরে এসে, তো মেয়েও বাইরে এসে অনেকক্ষণ আগেই, মেয়ে আজকে ঘুমায় নাই। তো আমি ইচ্ছা করলে ওরা ঘুম লাইলে ঘুম লাইতে পারতাম, আমি নিজেও ঘুমাইনি, যার কারণে আর কেউ ঘুমায়নি, কেউই ঘুমায়নি এক কথায়। সবাই আজকে সজাগ ছিলাম। ছোটো ছেলে আর বড় ছেলে চলে গেছে যে খেলতে, মেয়েও নাকি বালু বালুর মাঠে খেলতেছে। তো চলেন শেয়ার করি। মাঠের মধ্যে বিকেলবেলা কত মানুষ। এখানে যে ব্রিজটা মনে হয় বানতাছে সবাই মিলে, ব্রিজটা লুজ হয়ে গেছে, আসা যাওয়া করা যায় না, ভয় লাগে। আর বাচ্চারা না বিশেষ করে এই ব্রিজে দুষ্টামি করে। এটা কি বানতাছে আবার?
ভাঙছে পোলাপান তো লাফালাফি করে। ভালো আছেন ভাই?
ওই কি আর পোলাবানতে হিয়ারে পোলাবান্তের মাই করে এগুলোকে পোলাবানতে করে এমনই তো
তো কেডা করে? আমরা সারাদিনও পারি না, জানে মাইসে পোলাপান তো মায়েরা করে না, পোলাপান করে, পোলাপানতেই করে, অনেক দুষ্টামি করে। এই ব্রিজ আইয়া হ্যাঁ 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 পোলাপান তোর মায়েরা তো করো অঞ্জন পোলাপান।
দুষ্টামি করে পোলাবান্তের মাই কয় পোলাবান্তের
হ্যাঁ
সংক্ষিপ্ত ভাষণ যায় যাতে।
হ্যাঁ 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 এখন কাশবে করে বৃষ্টি কাশবে কো? ও ওই যে দেখছো চুল ছাড়া,
আক্তার হোসেন আক্তার ভাইরা ইয়ে মগার জামাই আবার
ওইরা সুবান খায় ওঠ।
এই কিন্তু এই
ওখানে তো পানি নামতেই আছে দেখা যায়।
দল নাম।
আয় না খবর কি এখন আপনাকে বাজারও তাহলে দয়া মনে হচ্ছে আপনি গেছেন কেন তেনে কি বিসি করে এই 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 গেছেন না?
হ্যাঁ।
একটু ভিতরে দেন, অনেক হয়ে যেত না, ও গাছের মধ্যে উঠাই দিন। আপনাকে মাটি এমন হয় নাই?
না।
আপনার যেন টানছেন হ্যাঁ তুই টানছে, কোন টানছেন আপনারা মারা পুত্রা মাটি এই মাটি তো না আমার তো হেরো আনছে।
আঙ্গ তো গোবর কত সুন্দর, মানে গোবর যেরকম না, গোবরের সার মজলে একটা কি সুন্দর হয় না, এরকম
হুম হ্যাঁ তুই টানছে।
এরকম হয় নাই তো।
গোবরের ডালা মিন ডালা দিয়ে।
হাতের সামনে দিয়ে এমনি হাত দিয়ে লইতে পারবো।
ও না কই প্রত্যেকটার মধ্যে ফুলের ই করছে না, ফুল করছে না, যদি এটা মনে করেন বাড়ি দিতে যায় তাহলে ফুল সব পরে দিব।
হুম।
এটা সাবধানে পারতেইব আমরা, কে ওরা দিত দেওয়ানো যেত না পারন লেগা।
না,
হ্যাঁ হ্যাঁ এই যে মনে করেন বাড়ি দিব সব ফুল টুল সব করে দিব। অনেক ভদ্র মুরগি আমার ইয়ের মধ্যে যায় পটি করে,
এটা পার্টি করে পার্টি।
হ্যাঁ পার্টি করে। এন একটা বে টমেটো সার উঠছে বৃষ্টির মা, সুন্দর। এন না কয়েকটা আম গাছ আছিল, এই আম গাছগুলো এই যে তুই লাগাটা দেন ফেলাইছে বলা বানতে। তো বন্ধুরা দেখতে তো পাইছেন বিকালবেলা বাইরে ছিলাম, সাউন্ড একটু কম। তো যাই হোক, সন্ধ্যার নামাজ পড়ে খাইতে বসছে দুপুরবেলা। পোলাও রান্না করছে দেখতে পেয়েছেন। আমি কখনো খাবার নষ্ট করি না, আজকে আমি পোলাও নষ্ট করছে খাইতে পারিনি। তো খিদা লেগেছে, পাশের বাড়ির এক ভাবির কাছ থেকে ভাত আইনা ঘরে ডাটার তরকারি ছিল, শুটকি দিয়ে রান্না করছি, ওইটা দিয়ে ভাত খাইতেছি নামাজ থেকে ওইটা। দম লই তুমি নিজে লইবা? তুমি লই এলো, আমি গরম করছি। আইও চামিচ গরম, তখন আবার হাত দিলে সমস্যা হইব। বৃষ্টির মারে কইছিলাম বলো এইটা বাচ্চা বাইরে থুয়ে যেত না, থুয়ে গেছে।
মুরগির মাংস না, শুধু মাংস ভালো লাগে না,
একটু ভালো লাগে না। এটা তো বোর মাংস আমি ধুয়ে দিই।
আর রুটি লাগালে এটা ভালো।
এই কি ই খাইবা? এই শাড়িটা খাইবা?
হুম
এ সিনা না
দে হ্যাঁ
দেও প্লেট আর দিমু।
না একটি না
এই প্লেট করতে আইল ন কাকনি কি উপর তো নামাইছে? হোটেলে গেলে এই পিসের দাম আছে দুই থেকে আড়াইশো টাকা।
হুম একটু
হুম, দুই থেকে আড়াইশো টাকা না?
হুম
এই কাচ্চির মাঝে দেয় সব পিস দেয় জীবনে ওরা কি দেয় না দেয় বুয়া বাট্টি
মাঝে মধ্যে পাওয়া যায়।
খুব কম। এ মাংস না যদিও পাওয়া যায়। এলে নিজে মা খাসি কিনা খাইলে অনেক ভালো, উপকার, লাভ।
আর
হ্যাঁ,
আর রেডি করবো।
লাভ, অনেক লাভ নিজে খাসি কিনলে।